তো hello guys, welcome to my channel Karmakar Rahul Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, ইভেন তোমাদের পরিবার সকালে সবাই খুব ভালো আছে। তো গরমটা খুবই পড়েছে, তো সবাই বেশি করে জল টল খেও। আর আজকে আমরা যাব হলো বাঙালিয়ানাতে, মানে এখানে হলো পুরোনো দিনকার হস্তশিল্প মেলা এবং অন্যান্য অনেক পুরোনো দিনকার খাবার দাবার থেকে শুরু করে নিত্য নতুন খাবার দাবার থেকে শুরু করে সব কিছুই হবে। তো এই বাঙালিয়ানাটা টোটাল এক সপ্তাহ চলবে, যার ওপেনিং অলরেডি কালকে হয়ে গেছে। তো আজকে আমরা যাচ্ছি, মানে আজকে আমরা যাচ্ছি সেকেন্ড দিন। তো ব্লগটা হয়তো পোস্ট করতে করতে থার্ড দিন কি ফোর্থ দিন হয়ে যাবে। তো তোমরা পারলে অবশ্যই ব্লগটা দেখো, আশা করছি সবার খুব ভালো লাগবে এবং তোমরা নিজেরাও যেও বাঙালিয়ানাতে ঘুরতে, আশা করছি তোমাদের ওখানেও সবার খুব ভালো লাগবে। আর যেটা বলা হয়েছিল যে সবাই অবশ্যই দাম দর করেই জিনিসপত্র কিনবে। তো চলো দেখতে থাকো কতদূর কী করতে পারি।
বেরিয়ে পড়েছি আমরা তিনজনে, তো অর্ণব, তুষার আর আমি, আর ওখানে হয়তো স্নেহাশ্রী থাকবে। তো আমরা চারজনে আজকে চলে যাবো বাঙালিয়ানাতে। তো চলো আগে যাওয়া যাক, দেন দেখা যাক কী কী হয়।
তো পৌঁছে গেছি আমরা বাঙালিয়ানাতে। তো সবথেকে বলতে পারো মানে ঢুকতেই যে গেটটা, ইভেন তার আশেপাশে যে জায়গাটা এত সুন্দর করে সাজিয়েছে, মানে তোমাদের দেখে মানে এতটা ভালো লাগবে, মানে সত্যি মনটা ভরে যাবে। তার থেকেও বড় কথা এখানে ছোট্ট একটা তুলসী মন্দির করেছে, ইভেন আলপনা দিয়ে শুরু করে খুব সুন্দর করে সাজিয়েছে। আর ইভেন বলা হয়েছে এটাও যে যে 6 দিন এই মেলাটা থাকবে, এই 6 দিনের মধ্যে নানান রকম ছৌ নাচ, গম্ভীরা, পুতুল নাচ, কলা ভবন মানে নাচ হবে। তো এখানে আমি অনেক রকমের লিস্ট দিয়ে দিয়েছি, মানে এই 6টা দিন যে হবে ফাংশানটা মানে মেলাটা, তো সেখানে কী কী কোন কোন দিন কী কী অনুষ্ঠান থাকবে সেগুলো আমি দিয়ে দিয়েছি। তো এবার আমরা শুরু করেছি বিভিন্ন জেলা থেকে যে নতুন নতুন সব হস্তশিল্প মেলাগুলো এবং হস্তশিল্পের হাতের কাজের জিনিসগুলো যে এসছে সেগুলো আমরা দেখা শুরু করে দিয়েছি অলরেডি। তো নানান রকমের সত্যি অনেক কিছু ভালো ভালো খুব সুন্দর জিনিস আছে, তোমরা সবাই অবশ্যই দাম দর করে জিনিস নেবে, কারণ অলরেডি এরা বেশি দামের জিনিসগুলোর কথা বলছে। তো তোমরা এখানে বার্গেনিং করে জিনিস কিনতে পারবে। কিন্তু হ্যাঁ, অবশ্যই যদি মনে হয় যে না কেনাটা উচিত না, তাহলে কিনবে না। তো তারপর আমরা চলে এসেছি ফুড সেকশন, মানে যেখানে সত্যিকারে খাবারের স্টলগুলো বসেছে। তো খাবারের স্টলে অনেক রকম নানান রকম পান থেকে শুরু করে চা, মোমোস, লস্যি, দই, অনেক রকমের দোকানই বসেছে। মিষ্টির দোকানও কিছু কিছু বসেছে। আর তার থেকেও খুব ভালো লেগেছে কিছু কিছু ছোটো ছোটো দোকান বসেছে একদম নিচে, সেগুলো হলো যে কিছু কিছু কাঠের জিনিস বা নানান রকম আরও অনেক কিছু, আরও অনেক দোকান নাকি আসবে, যেহেতু এটা সেকেন্ড দিন দেখে তাই আরও নাকি কালকে থেকে নাকি আরও নতুন নতুন দোকান আরও বসবে। তো আশা করছি সত্যিই তোমাদের সবার খুব ভালো লাগবে। আমার সাথে যারা যারা গেছিলো, আমার কয়েকটা বান্ধবী, তারাও এখান থেকে কিছু কিছু জিনিস কিনেছে, যারা অনেক দাম দর করে জিনিসগুলো কিনেছে, কারণ এখানে জিনিসের দাম সত্যিই খুব অনেক। তো যাই হোক, পাশে আরেকটি স্টেজ করেছে যেখানে ওই ছৌ নৃত্য হবে, কলা নৃত্য হবে, তারপর ওখানে
পটের গান, এগুলো সব হবে। ইভেন আর একটা যে স্টেজটা আছে সেখানে নাটক হবে আর ছোটোখাটো কীর্তন গান টান হবে। তো আশা করছি তোমাদের সবার সত্যিই খুবই ভালো লাগবে। তো তোমরা এসো, যার যেদিন যেটা দেখার ইচ্ছে হবে সেই দিন এসে সবাই দেখে যেও। তো ব্লগে অ্যাড হয়েছে হলো স্নেহাশ্রী, ও ব্লগ করছে।
হাই, হ্যাঁ, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমি ওকে লিংক পাঠিয়ে দেবো, তোমাদের সবাইকে দেখিয়ে দেবো।
তো ওর হ্যাঁ, তো চ্যানেলটার নামটা কি সেটা বল।
Love from Sneha.
হ্যাঁ, তো এখানে কল্পনাও আছে, তুলিও আছি।
Hello, সব ব্লগার্স একসাথে,
তো হ্যাঁ, তো যাই হোক, তো তোমাদের সবার বাঙালিয়ানাটা কেমন লাগলো সেটা একবার বলো।
ভীষণ ভালো লেগেছে।
আমি আজকে 500 টাকা শপিং করে নিয়েছি।
হ্যাঁ, কিছু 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 স্টল একটু এক্সপেন্সিভ আছে, যে প্রাইসগুলো চাইছে যেগুলো একদমই ঠিকঠাক নয়, সেগুলো তোমাদের একটু বার্গেন করতে হবে, না পোষালে ভাই নিও না,
500 টাকা শপিং আছে।
হ্যাঁ, সেটাই
পরিষ্কার কথা। ডাবল দাম দিয়ে নেওয়ার কোনো দরকার নেই।
বাঙালি খাওয়াতে মরেছে, তাই তোমরা এখান থেকে খেতে পারো।
হ্যাঁ, খেতে পারো, খাওয়া ভালো, আর যার যেটা মনে হবে পছন্দ করো, বাট অবশ্যই ভুলভাল দাম দিয়ে নিও না।
খাওয়া অনেক ভ্যারাইটিস আছে। তোমরা যদি পেটুকপ্রিয় বাঙালি হও তো এখানে এসে তোমরা
সেটাই।
একদম একদম একদম।
খাওয়া দাওয়া করতে পারো।
তো যাই হোক, আজকের দিনটা আমাদের সবার খুবই ভালো করে কাটলো।
হ্যাঁ, খুব খুব খুব।
তো তোমরাও এসো, আশা করি তোমাদেরও খুব ভালো থাকবে।
অবশ্যই সবাইকে শুভ নববর্ষ।
হ্যাঁ
হ্যাঁ, আর তোমাদেরও আশা করছি খুব ভালো লাগবে। তো চলো টাটা, আর অবশ্যই দেখতে থাকো Karmakar Rahul Vlogs, like comment share subscribe করতে ভুলো না।
হ্যাঁ।
তো টাটা।